রংপুর মেডিকেল কলেজ শাখা ছাত্রশিবিরের উদ্যোগে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ৮টা ৩০ মিনিটে সর্বানন্দ ইউনিয়নের মনমোহিনী বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই মেডিকেল কার্যক্রম শুরু হয়। ক্যাম্পে রংপুর মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক ও রেসিডেন্ট ডাক্তাররা চিকিৎসা সেবা প্রদান করেন। এতে শিশু, তরুণ তরুণী থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা, পুরুষ ও নারী সহ বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা সেবা গ্রহণ করেন।
ফিরি ফিরি ডাক্তার দেখালাম, চোখের সমস্যা, কোমরের সমস্যা, দাঁতের সমস্যা, চলে গেলে দোয়া করি আল্লাহ তার যেন ভালো করে।
আমার নাকের মাংস বৃদ্ধি হয়েছে, মাথা ব্যথা, জ্বালা যন্ত্রণা করে, তামার রাত ঘুম পাড়ার পাই না, যে এটার জন্য আসছিলাম, এটা তো মনে করেন প্রেসক্রিপশন লিখে দিল।
মেডিকেল ক্যাম্পের পাশাপাশি আয়োজন করা হয় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি।
আসলে অনেক সুন্দর একটা আয়োজন। আমি প্রথমে আমার ৬ নং সর্বানন্দ ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রংপুর মেডিকেল কলেজকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছেন, তাদের শারীরিক যে সমস্যাগুলো আছে তারা এখানে সেবা নিচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, ফ্রি ব্লাড গ্রুপ হচ্ছে, আছে রক্ত, আমি নিজেও রক্ত আপনি দেখলেন যে গ্রুপিং করলাম, তারপরে আমার যে রক্ত ব্লাড যে রক্তদান, আমি নিজেও এক ব্যাগ রক্ত দিয়েছি এখানে। খুব ভালো লাগছে আর কি, জনগণ অনেক উপকৃত হচ্ছে আর কি। আমার আমি বলবো যে প্রতিটা উপজেলায় এরকম উদ্যোগ নেওয়া দরকার, হওয়া দরকার।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার বামনডাঙ্গায় ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছে। এখানে আমরা চাই পুরো বাংলাদেশে এটা যেন ক্যাম্পটা পুরো বিভিন্ন জায়গায় যেন ক্যাম্প দেওয়া হোক, বিভিন্ন অসহায় মানুষ, গরিব দুঃখী মানুষ, তারা যেন তারা বিনা পয়সায় যেন তারা ওষুধ কিনতে পারে এবং তারা ডাক্তারকে দেখাইতে পারে।
এ বিষয়ে রংপুর ছাত্র শিবিরের মেডিকেল কলেজ শাখার সভাপতি ডক্টর শাহন জানান, গ্রামের মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা এবং সহজলভ্য চিকিৎসা সেবা পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। ভবিষ্যতে এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।